আসসালামু আলাইকুম আমিন ভাই, আছেন নি ভালো?
সালাম। আলহামদুলিল্লাহ।
কিতা করতেন আছেন?
ভাই তাবুক লাগাই।
আচ্ছা, তাবুক কি তাবুক এটি ভাই?
তাবুক ভাই, মতো তাবুক ভাই কোম্পানি।
তাই যা কত বছর ধরে আপনি তাবুকের কাম করেন?
এ পঁচিশ ছাব্বিশ বছর তলা।
এই দেশে উমানে প্রথম না আরও কোনো দেশে করছেন নি?
না, ডুবাই করছি ভাই,
দুবাই ক বছর করছেন?
দুবাই বারো বছরের মতো করছি।
দুবাই বারো বছর। দেখছেন নি আমিন ভাই বাড়ি হয়েছে সন্দীপ, বারো বছর উমান করতে আছে, দুবাই করিয়ে আছে বারো বছরের মতন। ওই ভালো অভিজ্ঞতা আছে বিদেশের ব্যাপারে। তো ভাই এই বারো চব্বিশ বছরে কীরকম কি ইনকাম টিনকাম করছেন?
আলহামদুলিল্লাহ, যা করছি শুকর আলাদা পারে।
আচ্ছা, তো এই মাসে কত টাকা ইনকাম করতে পারেন?
তো পঞ্চাশ হাজারও করি, ষাট হাজারও করি, দশ হাজারও করি।
আবার আমিন ভাই আবার কিন্তু নিজে কাজ কাম লই করে, মানুষ লই যে সময় কাম না থাকে এই টাইমে আই এই আমাকে কোম্পানিতে কাজ করে আর এই আমিন ভাই কিন্তু কেন ভালো একজন মানুষ, ফোরম্যানিও করে। দেখছেন এই তাবুক, এই তাবুকগুলো সবগুলো আমিন ভাই আজকে লাগাইছে। লগ আরোগ্য আছে ওস্তাদ। তো এই তো এই দেশের বাড়ি কোন জায়গায় কোন আপনি ভাই?
সন্ধি সন্ধি
সন্দীপ। আমিন ভাই সন্দীপ। সন্দীপের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, আমিন ভাইয়ের যদি কেউ চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, সন্দীপের মানুষের যেন ভিডিওটা দেখতে পারে। ভালো থাকবেন।
একটু বেশি করে করতে কাজ।
ওই একটু বেশি করে যেন কাজ করতে পারে, আমাকে ফোরম্যানের আবার কাম একটু লস টস হয়, যেন একটু দোয়া করবেন কাজটা যেন একটু বেশি করে করতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।